সুধী দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি চিত্রশিল্পী পলাশ, মেসার্স জেবিন এন্টারপ্রাইজ এর পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি চিত্রশিল্পী পলাশ একটা ছবি আঁকলাম, ওয়াল পেইন্টিংয়ের কাজ করলাম জেবিন এন্টারপ্রাইজে। আপনারা দেখতে পাচ্ছেন ছবিটা 6 ফিট বাই 4 ফিট কাজ করা হয়েছে। একটা পাহাড়ি এলাকার দৃশ্য আপনারা দেখতেই পাচ্ছেন। দুই সাইডে পাহাড়, মাঝখানে পাহাড় আছে, তো মাঝখানে ঝর্ণাটা নিচে নেমে এসেছে। আর এখানে দেখতে পাচ্ছেন মনোরম একটি দৃশ্য, পাহাড়ি দৃশ্যের ছবি। এই ছবিটা করতে আমার অনেক সময় লাগলো। আপনারা দেখতে পাচ্ছেন ছবিটা। আর এই ছবিটা আপনারা দূর থেকে যত দূর থেকে দেখবেন তত ভালো লাগবে, সুন্দর লাগবে। আর ছবি আজকে আমার কাজ শেষ হলো, তো দেখতে পাচ্ছেন। তো ছবির আশেপাশের জিনিসগুলো খুবই খারাপ, দেওয়ালটা খুবই খারাপ হয়েছিল। ছবির সৌন্দর্য বর্ধন করার জন্য দেওয়ালে কিছু পেন্টিং করা হলো, সাদা সাদা রঙের কাজ করা হলো, তাতে ছবিটা ফুটে উঠেছে। আর আমাদের জেবিন এন্টারপ্রাইজের যে স্বত্বাধিকারী আমাদের লিখন ভাই, আপনি দেখতেই পাচ্ছেন। তো লিখন ভাই, আপনার ওপিনিয়ন্স একটু বলেন ছবিটা সম্পর্কে, একটু আপনি আপনার ওপিনিয়ন্সটা বলেন।
ছবিটা সম্পর্কে আসলে ছবিটা খুবই মনোরম হয়েছে, দেখতে খুবই সুন্দর লাগছে। আমি অনেকদিন ধরে চাচ্ছিলাম আমার এখানে একটা ভালো একটা পেন্টিং করব। তো পলাশ ভাইয়ের সাথে কথা বলাতে পলাশ ভাই এসে আমাকে আমার মনের মতন একটা মনোরম সিনারি পেন্টিং করে দিয়েছেন, এতে আমার কাছে খুবই ভালো লাগছে।
আপনারা শুনলেন লিখন ভাইয়ের ওপিনিয়ন্সটা। তো দর্শক, আপনাদেরও যদি এরকম ইচ্ছা হয় যে ওয়াল পেন্টিং করে নেবেন, ডাইনিং, ড্রয়িং, যে কোনো স্পেসে, যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গায়, যে কোনো প্রান্তে আমাকে ডাক দিবেন, আমি গিয়ে স্বাচ্ছন্দ্যে স্বল্প খরচের মধ্যে একটা সুন্দর মনোরম দৃশ্য হোক ক্যালিগ্রাফি, আরবি ক্যালিগ্রাফি অথবা যে কোনো এনভায়রনমেন্ট, মরুভূমি হোক, বরফাচ্ছন্ন এলাকা হোক, পাহাড়ি এলাকা হোক, অথবা আফ্রিকার বনভূমি, যে কোনো, অথবা বাংলাদেশের গ্রাম বাংলার যে কোনো ছবি আপনারা চাইলে আঁকায় নিতে পারেন, আমার সাথে যোগাযোগ করবেন। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর কাজটি ভালো লাগলে আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সেই শুভকামনায় অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।